তা তুমি কি চাও?
আরে কানার বাপ দেহ, ওই কানা ওদিক যা।
তা তুমি কি চাও? চারটা ভাত চাইছিলাম।
কানা আবার চোর ধরে ভিক্ষা করে কানা।
আরে তোমাকে নিয়ে কেডাই রান্দা থুইছে, যত সবাই ফকির ফাকরা পয়রা রয়েছে।
কি কয় রানিমা?
ও বুড়া, এত তাও যে
তাওই আয় এদিকে আয় গিয়ে আয়।
এইটা কইলি হয়।
কি চাইছিলা?
চারটা ভাত চাইছিলাম,
দেও দেই তোমার কাইরা,
এই যে নাও। কাইরা এই তোমার একটা ভাত খায় নাকি? আমার কাছে হাইনকা আছে,
দেও তোমার হানকা। এই নাও, খাইয়া উড়ো।
রে দিতে না দিতে খাইয়া ওঠো, খাইয়া ওঠো, খাইয়া ওঠো। ও বুড়া, একটু নুন দাও।
আবার নুনও চাও। এই ফকির দেখছি ওই কটকা মাছের মতো কট কট করবার লাগছে।
আল্লাহ ভাত কতক্ষণ খাওয়ান যায়? ও বুড়া, একটু তরকারি দাও।
এই ফকিরের পো, তোমাকে কেডাই দাওয়াত দিয়ে আনছে?
ফকির ফাঁকরা দাও, দাম তো হয় না, তারা এমনি আসে। ও বুড়া, একটু মিষ্টান্ন দাও।
এই ফকিরের পো,
শখ কত সোহে দেখেন আবার মিষ্টান্ন চায়।
এইটা বড়ই হুয়ার দাবিয়া না, 14 পুরুষের ঘোড়া নাই, এই পালাই গদি। এই নাও খাই উঠো।
খালি খাইয়া উঠলো, দিতে না দিতে খালি খাইয়া উঠলো। ও বুড়া, একটা পান দাও।
আবার পানও চাও। আর এই ফকিরকে নিয়ে বড় দায় ঠেকেছি।
পান কি ফুরিয়ে গেছে? পান শিকার করলোই কিনা? কত রঙের বাছুরে ঘুরাইলাম,
এই নাও। এই এই ফকিরের পো, আরে থালি ভরা যে লইয়া গেলা, কিছু দোয়া দরদ কইরা যাইও।
যে না খাওয়ান খাওয়াইছ, আবার জুয়া। ও বুড়া, একটা বিড়ি দাও।
আবার বিড়িও চাও। এই নাও তোমার বিড়ি।
আল্লাহ তুই বানা দে।
এই এই ফকিরের পো,
ও বুড়া, আমার বাড়ির লেগে চারটে ভাত দাও।
আবার বাড়ির চিন্তাও করো।
বাড়ির চিন্তা তো তুমিও করো। আল্লাহ বানা দে। মুশকিল রে বেইমান কর, হেমান রে বেইমান কর।
যা এই ফকিরের পো, যা এখন বিদায় হ।
জলদি যা কানার গোষ্ঠী।
যা আপনা।
এখন বিয়েটা পরিয়ে দেই,
নিজেও খায় আবার ছাগলও নিয়ে আহে লগে কিরে।
কাবিন তো হয়েছে।
মানে এটা কিরম কানা, মুরগি ছাগল সব নিয়ে আহে।
মুরগি মুরগিও নিয়ে আইছি।
C C C C C C, বাপ দেখছো।
এই মেয়ে যদি কোনো কার্য উপলক্ষে বাপের বাড়ি চলে যায়, তবে স্বামীর হাত পুড়ে রান্দা খাবে। বলুন কবুল।
এটা জন্মের কানা, জন্মের কানা, জন্মের কানা।
এই মোল্লা, এই এই মিহি বসো,
এই ওই যে মেয়ে পক্ষ ওইদিকে ওইদিকে ঘুরিয়ে বসো।
মেয়ের মধ্যে সামনে বসো।
হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইদিকে।
কি অবস্থা এই বিলে
হ্যাঁ রে মোল্লাগিরি করেও নাই জীবনে।
স্বামী যদি রাগের বশবর্তী হয়ে এক কিলে স্ত্রীর পিঠের মেরুদণ্ড ভাঙ্গা ফেলায়, তবে স্ত্রী রাগ করে বাপের বাড়ি চইলা যাইতে পারবো না। বলুন কবুল।
কইছে গো,
এখন মোনাজাত পড়েন। আল্লাহ আমিন,
মোল্লার বোকা
মধুপুরের সকল আমিন, বেবাক পড়েন আমিন। যা খাই 50 খাই, আপনারটাই খাই। যা আপনা এখন আমায় বিদায় দিন, বিয়ে তো পড়ান শেষ।
মোল্লাও দেখলো না।
এই নেন আপনার বিদায়টা নিয়ে যান।
কত দিলেন? 11.25 টাকার নোট দিলেন, 5 শিকা ফেরত দিয়া যায় মুনি। আসসালামু আলাইকুম।
Hello hello.
যাই কইলাম, যাই কইলাম, যাই কইলাম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
বেয়াদব, 3 দিনের পর আইসা পড়ছি, সালাম আলকি শিখে নাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম আলাইকুম।
বেগম সাহেবা, এতদিন মা রূপবান ছিল আমাদের, আজ হতে রহিমের হাতে সুপে দিলাম আমার মাতৃহীনা মাকে।
পিতা, এ আপনি কি বললেন? আমার মানে?
সত্যি তোমার মানে?
মা রূপবান, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো,
মা রূপবান, তুমি তোমার মা পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো, আমরা বাইরে অপেক্ষা করছি।
আমরা বাইরে অপেক্ষা।